প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ছোট ফ্রিজ দেখাবো, যেটি ছোট ফ্যামিলি এবং যারা ব্যাচেলর আছেন তাদের জন্য চয়েস করতে পারেন। তো এই ফ্রিজটি কি কারণে আমি চয়েস করেছি এবং এর কি কি সুবিধা আছে যেগুলো আমাকে এই ফ্রিজটি কিনতে উৎসাহিত করেছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেগুলোই দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে যদি এই ফ্রিজটির বাইরের যে অংশটুকু আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এর যে ডোরগুলো আছে সেগুলো হচ্ছে সব গ্লাস ডোর, যার কারণে এই ফ্রিজটি যে সামনের অংশগুলো আছে এগুলোতে পানি বা অন্য কিছু পড়লে আপনার মরিচা ধরার সম্ভাবনা একেবারেই নেই। দ্বিতীয়ত হচ্ছে এই ফ্রিজের আপনি প্রথমে উপরে দেখেন, আবার পাশে কোথাও আমার স্টেবিলাইজার মেশিন নেই। তো ফ্রিজ কিনতে গেলে অবশ্যই স্টেবিলাইজার মেশিনের কথা সবারই মনে পড়ে। তো এই ফ্রিজটির স্টেবিলাইজার মেশিনটি এই ফ্রিজের ভেতরেই দেয়া আছে, যার কারণে আমাকে এক্সট্রা করে ফ্রিজের জন্য স্টেবিলাইজার মেশিন কিনতে হয়নি। এরপরে যদি আমি আপনাদেরকে বলি এর ডিজাইন, দেখুন এর যে ডিজাইনটি আছে, এর যে ফ্রিজের যে হাতলটি আছে যেখান থেকে আমরা ফ্রিজ খুলি, এর যে হাতলটি আছে এই হাতলটি সামনের দিকে কাটা আছে, যার কারণে আপনি সুন্দর মতো এখান থেকে ধরে আপনি এটাকে খুলতে পারবেন, যেটা অন্য অন্য ফ্রিজ আমি দেখেছি পাশে থাকে, যেটা আমার কাছে ভালো লাগেনি। এরপরে যদি আমি আপনাদেরকে বলি যে এই ফ্রিজের যে বিদ্যুৎ খরচ সেটিও একেবারেই কম, যার কারণে আমার ফ্রিজটি ভালো লেগেছে। তারপরে যদি আসেন আপনার এখানে রেটিং দেওয়া আছে, দেখুন এটা ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, যেটা ফ্রিজের জন্য ভালো। তারপরে এর যে কম্প্রেসার দেওয়া আছে, কম্প্রেসারটি বারো বছরের ওয়ারেন্টি আছে এবং এর যে গ্যাসকেটগুলো দেওয়া আছে, দেখুন আপনার এই যে গ্যাসকেটগুলো দেওয়া আছে, গ্যাসকেট, এই গ্যাসকেটগুলোতে তারা বলছে তারা বলছে যে এটি অ্যান্টি ফাঙ্গাস যুক্ত, যার কারণে আপনার ওই ফ্রিজের গ্যাসকেটের ওইখানে কোনো পোকামাকড় বা কোনো ধরনের মরিচা বা কোনো সমস্যা, ফাঙ্গাস জাতীয় কোনো সমস্যা হবে না। এরপরে আরও যে জিনিসটি আছে সেটি হচ্ছে এর যে গ্যাসটি ব্যবহার করা হয়েছে, যে গ্যাসটি ফ্রিজকে দ্রুত ঠান্ডা করে, এই ফ্রিজের যে গ্যাসটি দেওয়া আছে এই গ্যাসটি হচ্ছে জার্মান টেকনোলজির। তো এই গ্যাসটির কারণে ফ্রিজটি খুব দ্রুত ঠান্ডা হয় এবং তার বিদ্যুৎ খরচও কম হয়। এরপরে আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেটি হচ্ছে এর যে প্লাস্টিকটি ব্যবহার করা হয়েছে, এই প্লাস্টিকটি আপনার খাবারে গন্ধ তৈরি করে না, যেটি আপনার খাবারকে সতেজ রাখে এবং কোনো ধরনের গন্ধ আসবে না এই ফ্রিজের প্লাস্টিক থেকে।
তো আমি এখন আপনাদেরকে ফ্রিজের নিচের অংশ এবং উপরের অংশ দেখানোর চেষ্টা করব ভিতরের। তো আমরা প্রথমেই এখানে নিচের সামনের দরজার ভিতরে কি কি রাখা যায় সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানে প্রথমেই ডিম রাখার কেসের ব্যবস্থা আছে এবং পরে হচ্ছে আপনার পানি এবং আপনি যদি আরও কিছু রাখতে চান বোতল টোতল সেগুলো রাখতে পারবেন। ভিতরে ভিতরে দেখুন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে যেটিতে আপনি ফলমূল শাকসবজি রাখতে পারবেন এবং নিচে একটি বক্স দেয়া আছে। এই বক্সটির ভিতরে আপনি আপনার সবজি ফলমূল রাখতে পারবেন। আর এর ভেতরে একটি লাইট দেওয়া আছে, যে লাইটটি বেশ ভালোই আলো দেয় এবং আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন এখান থেকে ফ্রিজের। তো এ তো গেল ভিতরের নিচের নর্মালের অবস্থা। এখন আমরা ডিপটি আরও ভালোভাবে দেখার চেষ্টা করব। দেখুন, এই ফ্রিজটিতে ডিপ যে পরিমাণে আছে তাতে আপনি ছোট ফ্যামিলির জন্য বা ব্যাচেলরদের জন্য বেশ ভালো পরিমাণে মাছ মাংস আপনি রাখতে পারবেন, যেটি আপনার জন্য হয়তো বা পনেরো দিন বা বিশ দিনের বা এক বিশ পঁচিশ দিনের মাংস মাছ আপনি অনায়াসেই রাখতে পারবেন। তো এ তো গেল ফ্রিজের বাহ্যিক এবং ভিতরের অবস্থা। আর সবচেয়ে বেটার যে জিনিসটা আমার কাছে এই ফ্রিজের যেটা লেগেছে সেটা হচ্ছে যে এই ফ্রিজের পিছনে যেখানে কম্প্রেসার আছে, কম্প্রেসার সাইডটা হচ্ছে একটি প্লাস্টিক আবরণ দিয়ে ঢাকা, যার কারণে আপনার ইঁদুর বা অন্য কিছু আপনার এই তার বা আপনার হচ্ছে কম্প্রেসারের কোনো ক্ষতি করতে পারবে না, যেটা আসলে আমাদের প্রায় হয়ে থাকে। আমার এর আগে যে ফ্রিজটি ছিল সেটা কিন্তু হচ্ছে ইঁদুর ঢুকে ওই কম্প্রেসারের তার কেটে দিয়েছিল, যার কারণে আমাকে এটা দিয়ে আবার টাকা খরচ করে ঠিক করতে হয়েছে। তো এই জিনিসটি এই ফ্রিজে দেওয়া আছে, যার কারণে আপনার ফ্রিজের তার বা অন্য কিছু কম্প্রেসারের ক্ষতি করতে পারবে না। তো সব মিলিয়ে আমার কাছে এই ফ্রিজটি মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আমি এই ফ্রিজটি প্রায় তিন বছর ইউজ করতেছি এবং মাশাআল্লাহ আমি এখন পর্যন্ত কোনো সমস্যা দেখিনি এই পর্যন্ত। যেহেতু আমার কম্প্রেসরে বারো বছরের ওয়ারেন্টি আছে এবং খুচরা যন্ত্রাংশের সম্ভবত এক বছরের ওয়ারেন্টি ছিল, যেটা আমার এখনও প্রয়োজন হয়নি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন এবং যদি আরও কিছু জানার থাকে আমাকে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে এক লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।